বিপিএলের এবারের আসর শুরু হয়েছিল অনেক আশা প্রত্যাশা নিয়ে। ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং বিসিবি সভাপতি ফারুক আহমেদ জানিয়েছিলেন এবারের বিপিএল হবে অন্যরকম। কিন্তু টুর্নামেন্ট শেষ হতেই প্রশ্ন উঠেছে, ফিক্সিং সন্দেহ, পারিশ্রমিক বকেয়া নাকি রান উৎসব, কোনটা বেশি আলোচিত ছিল? বিস্তারিত থাকছে ভিডিওর পরবর্তী অংশে। প্রতিটি বিপিএল আসরেই পারিশ্রমিক বকেয়া নিয়ে বিতর্ক থাকে, কিন্তু এবার শুরু থেকেই উত্তাল ছিল ক্রীড়াঙ্গন। দুর্বার রাজশাহীর ক্রিকেটাররা পারিশ্রমিক না পেয়ে অনুশীলন বর্জন করেন, এমনকি বিদেশি ক্রিকেটাররাও এক ম্যাচ খেলতেও আসেনি। রাজশাহীর বিরুদ্ধে হোটেল বিল এবং অন্যান্য ব্যয় পরিশোধ না করায় অভিযোগ ওঠে। চিটাগং কিংসও একই সমস্যার সম্মুখীন হয়। বিসিবির হস্তক্ষেপ কিস্তিতে টাকা পরিশোধের সুযোগ দেওয়া হয়েছে, তবে এখনও সমস্যার পুরোপুরি সমাধান হয়নি। বোলারদের অদ্ভুত নো বল আর ওয়াইড বল নিছক দুর্ঘটনা নাকি এর পেছনে অন্য কিছু? প্লে অফে শুরুর আগেই জানা যায় 10 জন ক্রিকেটার ফিক্সিং সন্দেহে আকুর নজরে রয়েছেন। অন্যদিকে মাঠের ক্রিকেটে রানের উৎসব হয়েছে এবারের বিপিএলে। দেশি ক্রিকেটারদের দুর্দান্ত পারফরমেন্সের কল্যাণে ফরচুন বরিশাল টানা দ্বিতীয় শিরোপা জিতেছে। নাইম শেখ 511 রান করে সেরা ব্যাটসম্যান নির্বাচিত হয়েছেন। তানজিদ হাসান তামিম 485 রান সংগ্রহ করে উদীয়মান তারকা হয়েছেন।